দেখছেন ASR news.
শুক্রবার বিকেলে 70 নম্বর রেজিনগর বিধানসভায় বহরমপুর লোকসভার প্রার্থী ইউসুফ পাঠানের সমর্থনে বিকলনগর প্রাইমারি স্কুল মাঠে তৃণমূলের পক্ষ থেকে একটি জনসভার আয়োজন করা হয়। এই সভায় উপস্থিত ছিলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির, ব্লক সভাপতি মঞ্জুর শেখ, প্রাক্তন ব্লক সভাপতি আতাউর রহমান প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
সামনে রেখে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, আমাদের নেতা অভিষেক ব্যানার্জির মনোনীত প্রার্থী ইউসুফ পাঠান, আগামী 13ই মে আমাদের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের এই রেজিনগর এলাকার আপামর জনসাধারণ, ছটা গ্রাম পঞ্চায়েতের সমস্ত নেতৃত্ব, সমস্ত বুথ সভাপতি, ছটা গ্রাম পঞ্চায়েতে তেনার উপস্থিতিতে আগামী লোকসভা নির্বাচনে আমাদের প্রার্থী ইউসুফ পাঠানকে কেন আমরা ভোট দেব, সেটা ব্যাপারে আপনারা সকলের কিছুটা জানার প্রয়োজন। দেখুন, আজকে আমরা এই বাংলার বুকে 2021-এর বিধানসভা নির্বাচনে এই এলাকার প্রায় ছটা গ্রাম পঞ্চায়েতের সর্বস্তরের মানুষ এই এলাকার কি ডেভেলপমেন্টকে করতে পারবে।
পগার পার হবে বললাম তো। ওটা 2021 সালের বিধানসভাতেও বলেছিল ইসকিবার 294-এর মধ্যে 200 পার হয়েছিল, 77-তেই থেমে গেছে।
আর একটু পেঁচিয়ে দেবে।
এবার গত 2019-এ মোদিজির ওই পদ্ম ফুল নিয়ে 303টে সিট পেয়েছিল, আর ওদের শরিক দল মিলে টোটাল 353। আজকে কজন ছিল তাদের দলে, সেই শরিক দলরা অধিকাংশই এধার ওধার কেটে পড়েছে। আর ওনারা দুবার ক্ষমতায় থেকে যেসব প্রতিশ্রুতি দিয়েছিল, যেভাবে গ্যাসের দাম বাড়িয়েছে, 400 টাকার গ্যাস 1000 টাকা, ডিজেল পেট্রোলের দাম বাড়িয়েছে, জিএসটি যে হারে প্রত্যেকটা জিনিস কিনতে গেলে যে হারে জিএসটি নিচ্ছে, এদেরকে পগার পার করে ছাড়বে।
বহরমপুর লোকসভায় রেজিনগর এবং আপনার ভরতপুরে কত লিড দেবেন?
আমার নিজের বিশ্বাস, রেজিনগর এবং ভরতপুর মিলে 1,20,000-এর উপর লিড।
ঠিক আছে।